হ্যালো বন্ধুরা, আজ আমরা করব কিছু শূন্যস্থান পূরণ। কোনো সংখ্যা যদি মৌলিক সংখ্যার গুণনীয়ক না থাকে তাহলে তাদের গসাগু কত হবে? কোনো মৌলিক সংখ্যা না থাকলে তাদের গসাগু হবে এক। বত্রিশ এর মৌলিক গুণনীয়ক কয়টি? একটি। তবে আমরা একটু দেখব এর মৌলিক গুণনীয়ক কয়টি। আগে আমরা বত্রিশকে ভাঙব। ষোলো দুগুণি বত্রিশ। প্রথমে আমরা ছোট মৌলিক সংখ্যা দুই দিয়ে আমরা ভাঙব। ষোলো দুগুণি বত্রিশ। আবার যদি ভাঙি আট দুগুণা ষোলো, আবার যদি ভাঙি দুই দুগুণা চার, চার দুগুণা আট, আবার দুই দুগুণা চার। তাহলে শুধু দুইই পাচ্ছি। ষোলোকে যত বত্রিশকে যতবারই ভাঙছি দুই পাচ্ছি, তাহলে বত্রিশের মৌলিক সংখ্যা শুধু দুই, তাহলে একটি। কোনো সংখ্যার গুণিতক কোনো তাহলে কোনো সংখ্যার গুণিতককে ওই সংখ্যা দ্বারা ভাগ করলে কি থাকে না? কোনো ভাগশেষ থাকে না, ভাগশেষ থাকে না। তাহলে কোনো সংখ্যার গুণিতক কোনো সংখ্যার গুণিতক হয় কি অসংখ্য, মানে অনেক গুণিতক হতে পারে, অসংখ্য, যা ধারণার বাইরে। মৌলিক সংখ্যার কয়টি উৎপাদক থাকে? দুইটি উৎপাদক। তাহলে ছ নম্বর প্রশ্ন আছে, এক থেকে একশোর মধ্যে বৃহত্তম মৌলিক সংখ্যা কোনটি? তাহলে নব্বই থেকে একশোর মধ্যে একটি মৌলিক সংখ্যা আছে, সেটা হচ্ছে কি সাতানব্বই। সাতানব্বই। তাহলে এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? সেটা হচ্ছে সাতানব্বই। দশ একটি, দশকে কিন্তু ভাঙা যায়, এই জন্য দশ হচ্ছে যৌগিক সংখ্যা। দশ একটি যৌগিক সংখ্যা। এখন বর্গের জ নম্বর প্রশ্ন আছে কি, আটটি ডিমের দাম ছিয়ানব্বই টাকা হলে কত টাকায় চারটি ডিম পাওয়া যাবে? এখানে কি আটটি ডিমের দাম আছে ছিয়ানব্বই টাকা, তাহলে যদি আমরা হচ্ছে ভাঙি তাহলে আট বারো হয় ছিয়ানব্বই, তার সাথে যদি চার গুণ করি তাহলে চার বারো কত আটচল্লিশ, তাহলে চার বারো আটচল্লিশ, আটচল্লিশ টাকায় চারটি ডিম পাওয়া যাবে। এটা হচ্ছে বর্গের নম্বর প্রশ্নের উত্তর। এক ডজন পেন্সিলের দাম ষাট টাকা, এক ডজনে কয়টি হয়? বারোটি পেন্সিলের দাম ষাট টাকা। এখন বলছে ওই ওই ছয়টি পেন্সিলের দাম কত? তাহলে ষাটের অর্ধেক কত? তিরিশ। এখন একটা সরল অঙ্ক আছে, এর সমাধান করতে বলছে। তাহলে আঠাশ যোগ ব্র্যাকেটের মধ্যে দুই গুণ পাঁচ, তাহলে আঠাশ যোগ, প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করে নেব, পাঁচ দুগুণি দশ ভাগ দশ, তাহলে দশ ভাগ দশ, দশ দশের মধ্যে কতবার যায়? একবার যায়, তাহলে আঠাশ যোগ এক সমান কত? উনত্রিশ। এখন বলছে আঠারো এর তিনটি গুণিতক লেখো। ওই যে বললাম গুণিতক অসংখ্য, আঠারো একে আঠারো, আঠারো দুগুণি ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন। এখন ঠ নম্বর আছে আঠারো তিরিশের গসাগু কত? তাহলে আমরা কি করব? ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করব। আঠারো তিরিশের মধ্যে একবার যায়, আঠারোকে আঠারো, আঠাশে কত হলে দশের সমান যায়? দুই হলে হাতে এক, এক কাছে কত হলে তিনের সমান দুই, দুই হাতে এক আর এক দুই, দুই আছে কত হলে তিনের সমান যায়? এক হলে। তাহলে বারো দ্বারা আমরা আঠারোকে ভাগ করবো, বারোকে বারো বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? দুই এসে কত হলে আটের সমান যায় ছয় হলে। ছয় দিয়ে এখন আমরা বারোকে ভাগ করব। ছয় দিয়ে বারোকে ভাগ করলে এই যে ছয় দুগুণই বারো, যেখানে ভাগশেষটা মিলে যাবে সেই ভাজকটাই হবে গসাগু, এইটা মনে রাখতে হবে। তাহলে আঠারো, আঠারো তিরিশের গসাগু হলো ছয়। সংখ্যা প্রতীক কয়টি? দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।